ভারতের ত্রিপুরা রাজ্যে সরকারের প্রতিনিধিরা তাদের ভাষণে বর্তমান রাজ্যের মহিলারা সুরক্ষিত এবং নিরাপদে রয়েছে এই কথাটা বললেও তা বাস্তবের সাথে যে কতটুকু মিল আছে, যার সাক্ষ্য দিল এক নির্যাতিত মহিলা। জানা গিয়েছে, গত 14ই অক্টোবর বেশ কয়েকজন মহিলা ও এক নাবালিকা এবং নাবালক ছেলে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর সুকান্তপল্লী এলাকায় বেড়াতে যায়। সেদিন রাতে তারা সকলে একটি সাংস্কৃতিক সন্ধ্যায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। ঠিক তখনই রাষ্ট্রবাদী দুই নেতা নামক গুন্ডা সুমন রায় সরকার ওরফে মান্তু এবং লিটন সরকারের নেতৃত্বে বেশ কয়েকজন দুষ্কৃতিকারী ওই বাড়িতে ঢুকে দেহ ব্যবসার মিথ্যা অভিযোগ এনে সকলের উপর মারধর শুরু করেন বলে জানান এবং আরও বলেন, স্বর্ণালঙ্কার ছিনতাই সহ একটি মোবাইল ভেঙে দেয়। শুধু তাই নয়, বেড়াতে যাওয়ার মহিলাদের সহ নাবালিকা মেয়েটিকে ধর্ষণের চেষ্টা করে। পরে নির্যাতিত মহিলারা সহ নাবালিকা মেয়েটি সেখান থেকে কোনোরকমভাবে প্রাণ বাঁচায়। পরে নির্যাতিতা মহিলার পক্ষ থেকে উদয়পুর মহিলা থানায় দুষ্কৃতিকারী সুমন রায় সরকার ওরফে মান্তু এবং লিটন সরকারের নাম উল্লেখ করে লিখিত আকারে একটি মামলা দায়ের করে। আর কেপুর মহিলা থানার পুলিশ এই ব্যাপারে 331, 70/1, 117/2, 109, 324/4, 304, 351, 3/5 বিএনএস ধারায় মামলা নথিভুক্ত করে বলে জানান। আরকেপুর মহিলা থানার পুলিশ এতগুলি জামিন অযোগ্য ধারায় মামলায় নথিভুক্ত করলেও ঘটনার মূল অভিযুক্ত সুমন রায় সরকার ওরফে মান্তু এবং লিটন সরকারকে গ্রেফতার করতে সাহস পায়নি, যার ফলে অভিযুক্তরা এখনও খোলা আকাশের নিচে শরীরে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজ এতদিন হয়ে গেলেও আরকেপুর মহিলা থানার পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করেনি। মঙ্গলবার এক নির্যাতিতা মহিলা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ঘটনার বিস্তারিত জানাতে গিয়ে বলেন, যদি কেউ বলে থাকেন যে রাজ্যের মহিলারা বর্তমানে সুরক্ষিত এবং নিরাপদে রয়েছে, তা সম্পূর্ণই ভুল। এখনও এই পুরুষ শাসিত সমাজে মহিলারা বারবার নির্যাতিত হচ্ছে।
আমি আমার ফ্রেন্ডের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তো ওইখানে আমরা সবাই মিলে প্ল্যান করছি যে আমরা ইয়েতে যাবো, অর্কেস্ট্রাতে যাবো। তো এখানে আমার ফ্রেন্ডের বাড়িতে মাত্র আমরা রেডি হচ্ছিলাম, রেডি হইতেছিলাম আর কি। তো ওখানে গিয়ে সেরা কয়েকটা গুন্ডা, ওইখানের কয়েকটা গুন্ডা আয়া সেরা আমরার উপরে হামলায়া পড়ে।
তিনি আরও বলেছেন, উদয়পুর মহিলা থানার পুলিশ বুঝিয়ে দিয়েছেন যে পুলিশও আজকাল রাষ্ট্রবাদী নেতা নামক দুষ্কৃতিকারীদের ভয় পায়। যদি তা না হতো, তাহলে কেন এখনও অভিযুক্তদের গ্রেফতার করেনি আরকেপুর মহিলা থানা পুলিশ? মঙ্গলবার দুপুরে নির্যাতিত মহিলার পক্ষে বেশ কয়েকজন রাজ্য পুলিশের সদর দপ্তরে আইজি আইনশৃঙ্খলা মনোচাক ইপ্পারের সাথে দেখা করে আরকেপুর মহিলা থানার কর্মকাণ্ড নিয়ে পাশাপাশি অভিযোগ জানিয়েছেন, খুব শিগগিরই যেন অভিযুক্তদের গ্রেফতার করেন এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করেন। এদিন আইজি আইন শৃঙ্খলা মনচাক ইপ্পার তাদেরকে আশ্বস্ত করেছেন, খুব দ্রুত অভিযুক্তদের গ্রেফতার করার ব্যবস্থা করা সহ তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। ত্রিপুরা থেকে সমরজিৎ চৌধুরীর Cumilla crime Barta।